বন্ধুরা, আজকে আমি আবার চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। রমজানে ইফতারের জন্য তৈরি করে ফেলুন EGG POTATO KABAB। খুব সহজ পদ্ধতিতে বাড়িতে বানিয়ে ফেলুন এই রকম মজাদার রেসিপিটি। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। বাস তৈরি হয়ে গেল আমাদের এই মজাদার ডিমের এই কাবাবটি। তাই ইফতারের আগের মুহূর্তে আপনারা চাইলেন খুব সহজেই তাড়াতাড়ি এই কাবাবটি তৈরি করে ফেলতে পারবেন। আশা করছি আপনাদের কাছে আমার এই রেসিপিটি খুবই ভালো লাগবে এবং সহজও লাগবেন। তাই এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমাদের পাশে থাকুন। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বটনটি অন করে রাখুন। তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।